আজ যে ঘটনার কথা বলবো সেটি এক ভাই প্রমিতের জীবনের সাথে জড়িয়ে আছে। প্রমিত হিন্দু পরিবারের ছেলে, বাড়ি চট্টগ্রামে, তবে তখন তিনি ঢাকায় পড়াশোনা করতেন। ঘটনাটি দু হাজার সালের। সেদিনের সকালটা ছিল একেবারে স্বাভাবিক। ক্লাস, পড়াশোনা, বন্ধুদের আড্ডা, সব কিছু চলছিল ঠিকঠাক। কিন্তু হঠাৎ টিফিন টাইমে তিনি জানালা দিয়ে নিচে তাকিয়ে দেখেন বাবা মা দাঁড়িয়ে আছেন। বিস্মিত হয়ে নামলেন। জানতে পারলেন জরুরি ছুটি নিতে হবে, কারণ দাদু মারা গেছেন। দাদুর সাথে প্রমিতের সম্পর্ক ছিল অদ্ভুত রকমের গভীর। দাদু তাকে অপরিসীম আদর করতেন, তাই এই খবরে বুকটা যেন হাহাকার করে উঠল। চট্টগ্রামে পৌঁছে দেখলেন পুরো বাড়ি কান্নায় ভরে গেছে। দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই চলে এসেছে। দাদু ছিলেন এলাকায় সম্মানিত মানুষ। শোকের পরিবেশ যেন বাতাসকে ভারী করে তুলেছিল। সবশেষে দাদুর দেহ নিয়ে যাওয়া হল গোমার বিল ঘাটে শেষ কৃত্যের জন্য। সূর্য ডুবে যাচ্ছিল। সন্ধে ছটা নাগাদ কাঠ জোগাড় করে চিতায় আগুন ধরানো হল। আগুনে চটচট শব্দ হচ্ছিল। সারা পরিবেশে ছড়িয়ে পড়ছিল পোড়া মাংস আর কাঠের গন্ধ। প্রমিতের জন্য এটি জীবনের প্রথম অভিজ্ঞতা, একটি দেহ আগুনে পুড়তে দেখা। মনে হচ্ছিল বুকটা আঁকড়ে ধরা হচ্ছে। সময় গড়িয়ে রাত তখন প্রায় দশটা। আগুনে লাশ ধীরে ধীরে জ্বলছে। এরপর বড়রা বললেন, চলো বাবা, তুমিও বাড়ি ফিরে যাও। ঠিক তখনই কেউ যেন তার ঘাড়ে হাত রাখলেন। শরীর কেঁপে উঠল। পেছনে তাকালো, দেখে এক বৃদ্ধ। তিনি বললেন, আমার নাম রতন, আমি তোমার দাদুর খুব ঘনিষ্ঠ বন্ধু, ছোটবেলার বন্ধু। আমার বাড়ি এখান থেকে একটু দূরে। তো এই জায়গায় একদিন একটা লাশ পুড়িয়েছিলাম। একটা ঘটনা শেয়ার করি, শোনো। তোমরা তো এখানেই আছো, ঘটনা শোনার সময় কেউ ভয় পাবে না তো? প্রমিত আশেপাশের সবাই চুপ করে গেল, শুধু আগুনের শব্দ আর রাতের ঝিঝি পোকার ডাক। প্রমিতরা বলল, আপনি বলুন, কোনো সমস্যা নেই, আমরা শুনছি। রতন দাদু বলতে শুরু করলেন, ঘটনাটা বহু বছর আগের। তখন আমি সবে বিয়ে করেছি, মাত্র সাত দিন হল বউ ঘরে এসেছে। আমাদের বাড়ির উত্তর দিকে এক কাকা থাকতেন, রাসু কাকা। তার মেয়ে, নাম রিনা, বয়স মাত্র সতেরো। আমাকে খুব মায়া করত। আমি গেলেই দৌড়ে এসে ডাকত দাদা দাদা করে।
হঠাৎ একদিন শুনলাম রিনা আর নেই, বিষ খেয়ে আত্মহত্যা করেছে। আমি বিশ্বাসই করতে পারছিলাম না। ঠিক আগের দিনও তো উঠোনে খেলছিল, হাসছিল, অথচ পরদিনই নিথর দেহ। গ্রামে তখন পুলিশ ডাকতে অনেক সময় লাগত। রাত ছিল, ঝড়ো বৃষ্টি হচ্ছিল, রাস্তা কাদা ভরা। তবু আমরা কয়েকজন মিলে দেহটিকে নিয়ে গেলাম বিলের ধারে, রাবার গাছের নিচে। সেখানে কাঠ জোগাড় করে চিতা তৈরি করা হলো। কিন্তু বৃষ্টি তখনও থামেনি। ভিজে কাঠে আগুন ধরানো কষ্টকর ছিল, তবুও চেষ্টায় অবশেষে লাশে আগুন লাগল। আমি আর আরও চারজন ছিলাম। এদিকে পাশের বিল থেকে মাছ লাফাচ্ছিল। লোভ সামলানো গেল না। আমি আর এক বন্ধু মাছ ধরতে নেমে গেলাম। মাছ ধরছিলাম, হঠাৎ টর্চ লাইট ফেলতেই দেখি কলা বাগানের কোণে এক মেয়ে দাঁড়িয়ে আছে, সাদা কাপড় পরে। মনে হলো রিনা। টর্চ নিভিয়ে আবার জ্বালাতে আবার দেখা যায়, নিভালেই অদৃশ্য। হৃৎপিণ্ড যেন মুখ দিয়ে বেরিয়ে আসবে। আমি আর কিছু না ভেবে মাছ ফেলে দৌড়ে ফিরে এলাম চিতার কাছে। বললাম, আমি যাচ্ছি, আমার স্ত্রী আছে, বাবা মা আছে, আমাকে বাড়ি ফিরতেই হবে। তারপর কাদা মাখা গায়ে বাড়ির দিকে রওনা দিলাম। বিল পেরিয়ে রাস্তায় উঠলাম। হঠাৎ দেখি দূরে এক মেয়ে দৌড়ে আসছে, হাত উঁচু করে, যেন কাউকে থামাতে চাইছে। গায়ে চকচকে গয়না ঝলমল করছে। মুখটা বোঝা যায় না, কিন্তু মনে হচ্ছিল সেই রিনা। আরও কাছে আসতেই শুনি, আজ তোকে ছাড়ব না, আজ তোর মাথা চাই। আমি দিশে হারা হয়ে দৌড় দিলাম। গায়ে কাঁপুনি, জ্বর এসে গেল। তবুও কোনো মতে ঘরে ঢুকে দরজা জানালা বন্ধ করে দিলাম। কিন্তু ভয় এখানেই শেষ হল না। কিছুক্ষণ পরেই কান ফাটানো এক আর্তনাদ ভেসে এলো, রতনদা, আমাকে বাঁচাও, আমি পুড়ে যাচ্ছি, আমার শরীর আগুনে জ্বলছে। স্পষ্ট ওটা ছিল রিনারই কণ্ঠস্বর। আমি স্তব্ধ হয়ে শুনতে থাকলাম। সারা রাত ধরে সেই একই আওয়াজ, একই যন্ত্রণার ডাক। জানালা ফাঁক করে তাকিয়ে দেখি চিতার আগুন এখনও জ্বলছে। পরের দিন সকালে জানলাম লাশ পুরোপুরি পোড়াতে সতেরো ঘন্টা লেগেছে। সারা রাত জুড়ে রিনার আর্তচিৎকার যেন ভেসে আসছিল আগুনের ভেতর থেকে। রতনদাদু গভীর শ্বাস ফেলে থামলেন। প্রমিত শুনে স্তব্ধ হয়ে গেলেন। ভাবো তো, এক মৃত আত্মা যে নিজের যন্ত্রণায় পুড়ে ছটফট করছে, তার সেই আর্তনাদ যদি মাঝরাতে তোমার কানে ভেসে আসে, তুমি কি একা ঘরে সাহস করে শুতে পারবে? এই ছিল প্রমিতের শোনা রতন দাদুর অভিশপ্ত কাহিনী। কি ভয়ঙ্কর, তাই না?
ঘটনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং এরকম আরও রোমাঞ্চকর ঘটনা শুনতে চাও, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দাও, নিচে কমেন্ট করে তোমার মতামত শেয়ার করো। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে কোনো আপডেট মিস না হয়। তোমাদের এই সাপোর্ট আমাকে আরও নতুন নতুন কন্টেন্ট বানাতে উৎসাহ দেয়। নতুন নতুন রহস্যের জন্য অপেক্ষায় থাকো। আল্লাহ হাফেজ।